পদ্মা সেতু করছে, সবচেয়ে বড় কর্ণফুলী টানেল করছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট করছে, এত কিছু করছে তারা। শেখ হাসিনার সহ দেশেতে পালানোর জন্য এত ব্যবস্থা করলো, তারে হত্যা করতে চাইলো, কি কারণে চাইলো, কারণটা কি? আর সেও তো এই দেশের রাজনীতিবিদ, বা সে প্রধানমন্ত্রী দেশের, 17 বছর সে ক্ষমতায় ছিল, তার আগেও 5 বছর ক্ষমতায় ছিল। তো এই জন্য মাথায় নেওয়া উচিত, ক্ষমতা চিরস্থায়ী না, কারোর উপর জুলুম করা যাবে না, কারোর উপর অন্যায়ভাবে অত্যাচার করা যাবে না, গণহত্যা করা যাবে না, কারো মিথ্যা অপবাদ দেওয়া যাবে না, এগুলো মাথায় নেওয়া উচিত। আমি চাই বর্তমান সরকার আগে দেশের সংস্কার করুক। এই দেশে কয়েকটা হত্যা আছে যেগুলোর বিচার এখন পর্যন্ত হয় নাই, যেমন শাপলা চত্বরের একটা বিচার, যে শাপলা চত্বরের হেফাজতের, ওটা হেফাজতের ছিল মনে হয়, হেফাজতের ছিল, ওইটা যে গণহত্যা করছে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা, এমন এমন বাচ্চা গেছে 5-7 বছর 10 বছরের বাচ্চা, হয়তো কিছু বুঝে না, পরে গণহত্যা করা হয়েছে, রাতের ভিতর পরিষ্কার করা হয়েছে। এগুলা কি? পিলখানা হত্যা যে ঘটনাটা ঘটলো, কি কারণে এত বড় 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 নেতাকে হত্যা করা হলো, এর পিছনে রহস্যগুলো কি? এই রহস্যগুলো বর্তমান সরকার খুঁজে খুঁজে বের করুক এবং এগুলার বিচার আগে নিয়ে তারপরে নির্বাচন দেখ। নির্বাচন চাইলে সরকার কালকেও দিতে পারে, এটা তো নির্বাচন হবে না। আগে দেশের সংস্কার করুক, এগুলার বিচার করুক, কারাই হত্যা করছে এগুলা তদন্ত করুক। আমার মতে উচিত না তাদের মেনে নেওয়া, কারণ তারা 17 বছর দেখছে জনগণ, শেখ পরিবারে এখন তো মেনে নেওয়া উচিত না, কারণ তারা এত উন্নতি করার পরও জনগণ তো মেনে নিল না। শেখ হাসিনা 5 বছর ক্ষমতা ছিল, পরে আবার 17 বছর ছিল, তো তারা এত ভালো কিছু করছে, তাদের তো মাইনা নিল না। মাইনা নিল না কি কারণে? পিছনের ব্যাকগ্রাউন্ড খুঁজুক, তারপরে আপনিও চিন্তা করতে পারবেন।